আরে বাপরে, এখানে কি কেউ নেই নাকি? আমি এখানে একলা ছটপট করছি, বাঁচাও! আরে কেউ তো আমাকে বাঁচাও।
মনে হচ্ছে কেউ কষ্ট পাচ্ছে।
তুই তো জানিসও না এখনো যে কেউ ভাড়ার লোক পাঠিয়ে লাকিকে খুব মার মেরেছে। ও নিজের জীবনের শেষ অপেক্ষায় আসার জন্য ছটফট করছে।
কি বলছিস? আমি ওকে মারতে গুন্ডা পাঠিয়েছি।
আরে পাপি, ও মরে যাওয়ার আগে ওর কাছে গিয়ে এক্ষুনি ক্ষমা চা, যা।
আমি তখন থেকে এখানে ছটফট করছি, কেউ এসে আমায় বাঁচাও প্লিজ।
আরে প্লিজ আমাকে মেরো না, আমি মরে যাব, প্লিজ প্লিজ আমাকে আর মেরো না।
তুমি ভয় পেও না।
কে এসেছে?
আমি।
তুমি জানো তুমি নিজে কি বলছো? ওরা আমাকে মেরে মেরে আমার চোখ, কান, নাক সব দুর্বল করে দিয়েছে। আমাকে কি তুমি একটু সাহায্য করতে পারবে? কেন জানি না মনে হচ্ছে তুমি জানবি।
আমি তো জানবি।
আমাকে জলে ডুবিয়ে মারার চেষ্টা করেছিলে, তুমি সেই তুমি সেই ডাইনি।
না না, আমাকে জলে ডুবিয়ে মারার চেষ্টা করেছিলে, তুমি সেই ডাইনি।
না না, আমি তো তোমাকে ভয় পাওয়াতে গুন্ডা পাঠিয়েছিলাম, মারার জন্য নয়।
ওরা তো আমার অবস্থা খারাপ করে দিয়েছে।
Don't Cry no, আমি তো শুধু ইয়ার্কি মেরেছিলাম ব্যাস।
আসুন গুরুদেব, আপনার সামান্য মজার মূল্য দিতে হচ্ছে। আরে রে রে রে, এই বয়সে শরীরে যা যা হয় সেগুলো আবার শুরু হচ্ছে, কিন্তু এখন যে আমার আর কিছু হবে না সেটাই তো আমার মা বলেছিল। আমি এখন কি করে বাঁচবো? মা গো, তোমাকে আবার কে আসতে বলেছে?
কি হয়েছে?
যে মা জন্ম দিয়েছে তাকে ডাকছিলাম। আহ মা, আমিও তোমার কাছে আসছি, তোমার কোলে তুলে নাও। আমিও তোমার কাছে আসছি, আসছি তোমার কাছে, আসছি তোমার কাছে মা।
কি হয়েছে তোমার? এরকম করছো কেন?
আমার মনে হচ্ছে এক্ষুনি আমি মরে যাব, কি ব্যথা হচ্ছে।
Excuse me, if you don't mind, আমি তোমাকে বাম লাগিয়ে দেব।
তুমি কি বোকা নাকি? বাম লাগাবে বলছো?
What happened?
না আসলে আমার বডির কোন কোন জায়গায় বাম লাগাতে হবে সেটাই আমি তোমাকে বলছিলাম।
ও, it's okay, এতে আমার প্রবলেম নেই।
হ্যাঁ, অসুবিধে নেই। হ্যাঁ, এখানে আমার একটু হৃদয় লাগিয়ে দাও।
হ্যাঁ, কিন্তু হৃদয় তো এদিকে থাকে।
এত মার খাওয়ার পর যদি পাল্টে গিয়ে থাকে, তাই সেফটির জন্য দুদিকেই লাগিয়ে দাও।
হুম,
এই নাও।
এদিকেও। আমি যদি জানতাম তুমি এভাবে বাম লাগিয়ে দেবে, তাহলে শুধু বুকের এখানেই নয়, নিজের হাত পাগুলোও ভাঙিয়ে নিতাম, সেটাই বলছি আর কি।
হুম,
আরে বাপরে, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে।
কি, আরে কি কি হয়েছে?
আহ, তোমার কোলে একটু মাথা রেখে ঘুমালাম, যদি একটু শান্তি পাই। তুমি কিছু মনে করো না। তুমি কি আমাকে ডাকলে? অসংখ্য ধন্যবাদ গুরুদেব। হুম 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 তারা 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 দিরা দিদা।
কেমন আছো?
অনেক অনেক ধন্যবাদ। এক ঘন্টা ধরে যা বাম মালিশ করেছে না, তার এফেক্ট এখনো আছে আমার শরীরে। বেচারা এই মেয়েটা খুবই সহজ এবং সরল প্রকৃতির। আমার সাথে যা যা হয়েছে সেটা কোনো বোকাও বিশ্বাস করতো না, কিন্তু ও তো বিশ্বাস করে নিল। ওকে যে যাই বলুক, ও তো সবার কথাই বিশ্বাস করে নেয়। এত বোকা নাকি ও?
ওর মুখে আমি জোরে জোরে ঘুষি মারলাম। আমি আমার পা দিয়ে ওর পেটে এক লাথি মারলাম। ওর পেছনে আমি এমন এক লাথি মারলাম, আর তারপরে ওকে আমি সিংহের মতো ধরলাম। ক্ষমা করে দাও।
আচ্ছা, তারপরে কি হলো?
কি আর হবে, তুমি যদি আর না মারো তবেই ছাড়বো।
এই ছাড়,
হাত জোর করে ক্ষমা চাইলো, তারপরেই আমি ছাড়লাম ওকে।
তোকে যদি আর একবার আমার সামনে দেখতে পাই না।
Thanks a lot. কিন্তু তোমার এই চোটটা কিভাবে লাগলো?
এইসব তো চলতেই থাকে আমাদের লাইনে ম্যাডাম। এক্সকিউজ মি, পাঁচ দশ হাজার টাকা পাওয়া যাবে হসপিটালের খরচের জন্য?
হুম হ্যাঁ, হুম, এই নাও।
ওর জন্য দিয়ে দাও না।
ব্লাডি।
তুমি সেট আপটা একটু গন্ডগোল করে ফেলেছিলে। যদি চায়ের পরিবর্তে একটু দুধ আর ফল দিয়ে দিতে না। কি
তোমার পেছনে
কোনো বাচ্চা দাঁড়িয়ে আছে?
না শাকচুন্নি। বাবা,
হ্যালো,
হ্যালো hello, আরে বল না ভাই, বোবা নাকি?
You
হ্যালো,
আরে এটা তুমি কি করছো? আরে আরে আমাকে বাঁচাও!
বাঁচাও আমাকে। ওয়েট,
এই এই কন্ট্রোল।
কাকে বাঁচাতে হবে?
আচ্ছি, দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি তোমাকে মজা।
এই এই না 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 না,
তুমি কেন এখানে এলে? তুমি পালিয়ে কোথায় যাবে? দাঁড়াও।
আমার মুখে রং লাগিয়ে আমাকেই জিজ্ঞেস করছে যে আমি কেন মাঝখানে ঢুকলাম। আমিও এর শেষ দেখে ছাড়বো।
মা গো, তোমায় তো আমি, দাঁড়াও বলছি। দাঁড়াও, কোথায় যাবে পালিয়ে?
পৌঁছে গেছি ম্যাডাম, আপনার গ্রাম এসে গেছে। নামবেন আপনি? নামুন প্লিজ, প্লিজ। আরে বাপ রে বাপ!
আরে কি হলোটা কি?
সিক্সার।
আমার বলটা দাও, কেন ফেলে দিলে? বলটা দাও, দাও বলটা দাও, দাও তুমি, দাও না, দাও না বলটা, দাও না, দাও না।
যা তো এখান থেকে, কুয়োতে পড়ে গেছে, নিয়ে আয়। আরে কি করছিস কি?
তুই ছাড় তো, আমিই করে নেবো, তুই যা তো।
যাচ্ছে দাঁড়া, বলের জন্য মাথাটা খেয়ে নিচ্ছে।
তুলে দাও আমার বলটা, আমি খেলবো কি দিয়ে?
চুপ কর তো।
আমার বলটা তুলে দাও,
এই কি হয়েছে, কি হয়েছে, সমস্যা কিসের?
আরে ওর বলটা কুয়োতে পড়ে গেছে,
দাও তুলে দাও।
আচ্ছা আচ্ছা, এই ওর কাপড় ধরে টানছিস কেন?
তাই কাঁদছে।
এই করলে কি বলটা পেয়ে যাবি?
আরে আরে মারছো কেন ওকে?
হ্যাঁ চল, বল চাই তোর, দাঁড়া দেখছি।
আরে চুপ কর না, কাঁদছিস কেন? বল তুলে দিচ্ছে তো।
আরে এখানে তো কিছুই দেখা যাচ্ছে না।
ওপর থেকে দেখলে পাবে কি করে? এবার খোঁজো, বলটা নিয়ে ওঠো।
এটা কি করলি? আরে তুই যা এখান থেকে।
আরে বাবরে, কি আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
আরে এটা ধরো। হ্যাঁ হ্যাঁ, দড়িটাকে শক্ত করে ধরো, আমি টানছি।
কোথায়?
আমার বলটা, বলটা দাও,
বাঁচাও!
আরে
দিচ্ছ না কেন বলটা?
টানো টানো টানো! আরে আবার পড়ে গেলাম।
আরে আমি খেলবো কি দিয়ে বলটা?
বাঁচাও, বাঁচাও আমাকে, আমি ডুবে যাবো না হলে।
আরে আরে
আরে বাবা, আমি ডুবে যাচ্ছি, বাঁচাও
ওফো,
বল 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 চাই আমার।
আমাকে, বাঁচাও। ওরে বাবা,
কি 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 প্রবলেম হয়েছে এখানে? হ্যাঁ? আরে দাদা, তুমি তো একদম ভিজে গেছো, চান করতে গেছিলে নাকি?
আমার বলটা ফেলে দিয়েছে।
এ নাও তোয়ালে, গা মুছে উপরে উঠে এসো।
মুখ পোড়া মরকট।
আর এসব ঘটে গেল।
হ্যাঁ, এটা তো খুবই ছোট ম্যাটার, এটার জন্য তুমি এত চিন্তা করছো। এসো, ওকে কি করে বের করতে হবে এটা আমি তোমাকে বলছি।
এই আমাকে বাইরে বার করো।
হ্যাঁ,
এটা ধরো, টানো, ঠিক লাগছে? এবার এই হাত দিয়ে ধরো আর টানো।
ওয়াও, এই তো হচ্ছে।
এখানে ধরো,
আরে বাহ, আমি পারছি তো।
তুমি ঠিক পারবে। এবার শিখে গেছো তো?
এই এসব কি চলছে এখানে? আরে আমি তো উঠে এসেছি।
এবার আমি করব।
তাহলে আমি ছেড়ে দেব?
হ্যাঁ।
হ্যাঁ।
আসুন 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 আসুন।
এই যে বরমাশাই কি এখন স্বপ্ন দেখছে নাকি?
না না গো।
আরে তাহলে কি স্বপ্ন দেখছো তুমি?
না না, সেরকম কোনো ব্যাপার নয়।
প্লিজ বলো না।
এই তোরা কেন ইয়ার্কি মারছিস রে? চলো।
এই যে তোর বর তো কিছুই জানে না।
আমি শিখিয়ে দেব না।
কি অসভ্য।
ও
মা, শোনো।
ওই ছেলেটাকে আমাদের দুজনেরই খুব পছন্দ। তুমি যেখানে থাকো ভালো থেকো বাবা।
মেলটা দেখে নিয়েছো?
হুম।
তোমাকে কি করতে হবে সেটা তুমি খুব ভালো করেই জানো।
স্যার,
সমস্ত রাস্তা তুমি আটকে রেখেছো তো?
Everything is ready sir. রাকা পালাতে পারবে না।
গুড।
সবাই অ্যালার্ট থাকবে।
কে রে তুই?
বাইরে পুলিশ আছে,
কোথায় পুলিশ?
ভালো করে দেখো, পুলিশ শো। যদি এখান থেকে বেরোতে হয় তাহলে যেটা বলছি সেটা মন দিয়ে শোনো। এসো। ফাস্ট। এই, ওই কন্টেনারটা তোলা।
No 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 no, don't shoot. আমাদের ওকে জীবিত ধরতে হবে। ওদের চারদিক থেকে ঘিরে ফেলো।
এই এই সামনে দেখ, ধাক্কা মারবি তো। Thanks. নিজের কাজ হয়ে যাওয়ার পরে উল্টো দিকের লোকটাকে সরিয়ে দেওয়াই আমার পলিসি। হ্যাঁ?
শত্রুদের শেষ করে কেস ক্লোজ করে দেওয়া, এটা আমার পলিসি। Operation successful.
তাহলে তোমরা ওখানে করছিলেটা কি?
স্যার, একটা I witness পাওয়া গেছে স্যার।
ইয়েস, তাড়াতাড়ি নিয়ে এসো। আসুন আসুন, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
এবার বলুন, ঠিক কি দেখেছেন আপনি?
আমি আমার এই দুই চোখ দিয়ে দেখেছিলাম গণেশ মহারাজ সাঁতার কাটছিলেন।
তখন কি আপনি জলে ছিলেন?
না না স্যার, জলের মধ্যে শুধু ভগবানই ছিলেন।
ইডিয়েট, তুমি কি সমুদ্রে ভাসছিলে?
না না স্যার, আমিও জলের মধ্যেই ছিলাম। একটা বাচ্চার মতো গণেশ মহারাজ সাঁতার কাটতে কাটতে চলে গেলেন।
স্টুপিড, নিয়ে যাও একে।
হ্যাঁ ঠিক স্যার।
তোমরা কি করবে সেটা তোমাদের ব্যাপার। রাকা যেন পালাতে না পারে, এই এলাকার বাইরে না যেতে পারে।
Yes sir.